আজ তোমাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে দুধ পুলি রেসিপি। এই দুধ পুলি খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি। তবে এই দুধ পুলি পিঠা বানানো তো সহজ, কিন্তু এই পিঠেগুলো বানানোর পর অনেক সময় শক্ত হয়ে যায়। এই পদ্ধতিতে পিঠেগুলো তৈরি করলে পিঠেগুলো 2 থেকে 3 দিন পর্যন্ত একদম নরম থাকবে আর মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। এতটাই সুস্বাদু হয় এই পিঠেগুলো খেতে। তো চলো দেরি না করে দেখে নিই যে কতটা সহজে দুধ পুলি পিঠেগুলো তৈরি করা যায় আর এতটাই নরম হবে যে খুব সুন্দরভাবে কিন্তু মুখের মধ্যে মিলিয়ে যায়। তো চলো দেরি না করে দেখে নিই রেসিপিটা। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। প্রথমেই দেখো আমি পুরটা তৈরি করে নেবো। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিচ্ছি আর তার মধ্যে অল্প একটু জল দিয়ে তারপরে এখানে হাফ কাপ মতন ঘন দুধ নিয়ে নিয়েছি। অবশ্যই একটু জল দিয়ে দেবে কড়াইয়ের মধ্যে, তাহলে কিন্তু দুধটা কড়াইয়ে লেগে যাবে না। তো এরপর দুধটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে গরম করে নেব। যেহেতু এটা ঘন দুধই নিয়েছি, এটা আর ঘন করার প্রয়োজন নেই। আর দেখো এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ মতন কোরানো নারকেল। এখানে আমি ফ্রেশ নারকেলটা নিয়ে নিয়েছি। তো এখানে নারকেলটা দুধটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো দেখো নারকেলের দুধটার সাথে নারকেলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে দেখো হাফ কাপ মতন আছে গুঁড়ো দুধ, মানে 3 চামচ মতন প্রায় গুঁড়ো দুধ আছে। এইরকমভাবে একবার পুরটা তৈরি করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি একটু অন্যরকমভাবে পুরটা তৈরি করছি, একদম মুখে দিলে মনে হবে মাওয়ার টেস্ট পাবে, এতটাই সুন্দর হয় এই পুরটা খেতে। তো দেখো আমি গুঁড়ো দুধটাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো দেখো গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দুধের সাথে নারকেলটা ভালোভাবে মিশে গেলে আর গুঁড়ো দুধটা একটু ভালোভাবে মিশে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এখানে আমি প্রায় হাফ কাপ মতন চিনি ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু মিষ্টিটা বাড়িয়ে নিতে পারো। তো দেখো চিনিটা দিয়ে দিলাম। চিনিটাকে এরপর ভালোভাবে কিন্তু এই নারকেলের সাথে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে যেন পুরো চিনিটা ভালোভাবে গলে যায় এবং ভালোভাবে চিনি নারকেলের সাথে মিশে যায়। দেখতেই পাচ্ছ দেখে কতটা সুন্দর লাগছে। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো তার আগে দেখো তার জন্য টেস্টটাকে বেশি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটাকে পুরো ছাড়িয়ে নিয়ে ভেতরের অংশটাকে আমি দিয়ে দিলাম। এরপর এলাচটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই এলাচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তার জন্যই দিয়ে দিয়েছি। এরকমভাবে একবার তৈরি করে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। এরপর যতক্ষণ না দেখো দুধটা শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু অনেকটাই টেনে গেছে।
তো এই পর্যায়ে এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম, মানে একদমই চা চামচের 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু এই খুব তাড়াতাড়ি কিন্তু এটা বেশ কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। তো দেখো এরপর দেখতেই পাচ্ছ পুরো কিন্তু দুধটা টেনে গেছে এবং নারকেলটা শুকিয়ে এসছে। যখন দেখবে এইভাবে পুরো নারকেলটা কিন্তু শুকিয়ে এসছে, তখনই কিন্তু আর এটাকে করার দরকার নেই। এরপর এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে কিন্তু শুকনো শুকনো করে করে নিতে হবে। তো এরপর আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। সমস্ত পুরটা আমি নিয়ে নিয়েছি। তো চলো এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে এইদিকে দেখো গ্যাসের মধ্যে আমি কড়াই চাপিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ মতন জল। এখানে মেজারিং কাপে 2 কাপ নিয়ে নিলাম জল। জলটাকে একটু গরম হতে দেবো। জলটা গরম হয়ে গেলে দেখো জল কিন্তু গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এরপর লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর জলটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। দেখো জলটা গরম হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি এখানে দেখো চালের গুঁড়ো। এখানে প্রায় 2 কাপ জল দিয়েছি, সেহেতু আমি 2 কাপ চালের গুঁড়ো ব্যবহার করছি। প্রথমে 1 কাপ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপরে আরও 1 কাপ চালের গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আরও 1 কাপ আমি চালের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। এরপর সময় সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচকে এই সময় একদম লোতে রেখে দিতে হবে, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। 2 কাপ জলের সাথে কিন্তু 2 কাপ চালের গুঁড়ো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো দেখো ঝুরঝুরে পাড়া হবে দেখে বুঝতেই পারছো, এরকম প্রথমে ঝুরঝুরে হয়ে থাকবে, কিন্তু এটা মাখানোর পরে পুরো একটা ডোয়ের মতন হয়ে যাবে। তো চলো এটাকে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এটা কিছুক্ষণের জন্য থাক, ততক্ষণে আমি এদিকে দেখো পুরটাকে রেডি করে নিই। তো দেখো এই পুরটাকে হাতের সাহায্যে এইভাবে আমি ঠিক শেপ দিয়ে নিচ্ছি, যেভাবে পিঠের মধ্যে আমি পুরটা ভরবো সেইভাবে কিন্তু একটু লম্বা লম্বা শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। এরকমভাবে যদি আগে থেকে তৈরি করে রেখে দাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের তৈরি করা হয়ে যাবে পিঠেগুলো। তো এই পদ্ধতিতে একবার করে দেখো, খুব সহজেই কিন্তু পিঠেগুলোকে তৈরি করে নিতে পারবে, সময়টাও খুব কম লাগবে। তো চলো সমস্ত কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পিঠের পুর পুরো রেডি হয়ে গেছে আমার। এরপর আমি দেখো এখানে কিন্তু যে ঢাকা দিয়ে রেখেছিলাম সেই ঢাকা খুলে এরপর চেক করে নিচ্ছি যে এটা পুরো পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়েছে কিনা। যখনই দেখবে হাতের মধ্যে এইভাবে মুঠো করলে যদি দেখো যে একটা ডেলা পেকিয়ে যাচ্ছে, জানবে এটা কিন্তু পুরো পারফেক্টভাবে রেডি আছে। তো এরপর আমি একটা পাত্রের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি, যেহেতু এটাকে মেখে নিতে হবে তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর ভালোভাবে কিন্তু চেপে চেপে এটাকে মেখে নিতে হবে।
তো দেখবে মাখতে মাখতে কিন্তু একটা ডোয়ের মতন পুরো হয়ে যাবে। তো দেখো একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। যত ভালোভাবে এটাকে মেখে নেবে স্মুথভাবে, ততই কিন্তু খুব সুন্দরভাবে পিঠেগুলো তৈরি করতে পারবে। একদম পুরো নরম স্মুথ, যেন ওপরটা পুরো মসৃণ তৈরি হয় সেরকমভাবে কিন্তু মেখে নিতে হবে, তাহলে পিঠেগুলো কিন্তু ভেঙে যাবে না বা ফেটে যাবে না। তো দেখো আমি কিন্তু পুরো মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এটা আমার মাখা হয়ে গেছে। এরপর এখান থেকে আমি কিছু লেচি কেটে নেব। তো চলো এখান থেকে আমি কিছু লেচি কেটে নিচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু লেচিগুলোকে আমি সমস্ত কেটে নিচ্ছি। লেচিগুলোকে কেটে নিয়ে দেখো আমি সমস্ত লেচি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর এগুলোকে একটু ঢাকা দিয়ে কিন্তু রেখে দিয়ে তারপরে একে একে করে নিতে হবে, নাহলে কিন্তু শুকিয়ে যাবে। তো দেখো একটা লেচিকে আমি নিয়ে নিয়েছি, দিয়ে হাতের সাহায্যে একদম মসৃণ করে গোল করে নিয়েছি। তারপর হাতে একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা হাতে নিলে খুব করতে সুবিধা হবে। এরপর এটাকে একটা খোল তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু খোলটা তৈরি হয়ে গেছে হাতের সাহায্যে। এইভাবে একটা খোল তৈরি করে নিতে হবে প্রথমে। দেখো খোলটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে। এরপর এই যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি এখানে দিয়ে দিলাম মাঝখানে। এরপর চারিপাশে এইভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুব সুন্দরভাবে চেপে চেপে দিলেই কিন্তু মুখটা বন্ধ হয়ে যাবে। এরপর আমি আর কোনো রকম ডিজাইন করছি না, এটাকে একটু এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে একটা কিন্তু শেপ হয়ে যাবে, দেখতেই পাচ্ছ তোমরা। এইভাবে করে নিলে কিন্তু খুব সহজেই তৈরি করা হয়ে যাবে, কোনো রকম ডিজাইন করার প্রয়োজন পড়বে না, আর মুখটা কিন্তু খুলেও যাবে না। তো দেখো একটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করে নিয়েছি, কোনো রকম ফাটাও নেই এখানে। তো এইভাবে আমি আরও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো ঠিক একইভাবে একটা পুরো লেচি নিয়ে নিয়েছি, দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মসৃণ করে গোল করে নিচ্ছি। তারপরে এরপর হাতে একটু চালের গুঁড়ো নিয়ে ভালোভাবে কিন্তু এটাকে একটা খোল তৈরি করে নিতে হবে। এগুলো তো তৈরি করা একদমই সহজ, যে কোনো কেউ পারবে তোমরা এগুলো। দেখো কত সহজে কিন্তু খোলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। আর এই খোলটা কিন্তু খুব পাতলাভাবে তৈরি করবে না, একটু মোটা রেখেই তৈরি করবে। এরপর দেখো মাঝ বরাবর আমি এখানে দিয়ে দিলাম পুরটা। এরপর চারিপাশে এইভাবে কিন্তু মুখটা বন্ধ করে দিচ্ছি। মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না আসে। এরপর ভালোভাবে এইভাবে চেপে চেপে আমি করে নিলাম। তো দেখো এইভাবে কিন্তু কোনো মতেই কিন্তু খুলে যাবে না পিঠেগুলো, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো দেখো আরও একটা কিন্তু আমার পুরো তৈরি হয়ে গেল, তোমরা দেখে বুঝতেই পারছো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে সমস্তগুলোকে আমি তৈরি করে নিচ্ছি।
তো দেখো সমস্ত আমি এইভাবে কিন্তু তৈরি করে নেব। তো দেখো সমস্ত রেডি হয়ে গেছে আমার, কতগুলো হয়েছে বুঝতেই পারছো, মাত্র 2 কাপ চালের গুঁড়ো দিয়ে। এরপর দেখো গ্যাসের মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। এখানে 1 লিটার ঘন দুধ দিয়ে দিয়েছি, আর এখানে দুটো এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপর একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব দুধটাকে। প্রথম দিকে কিন্তু ঘন করব না, তাহলে কিন্তু পিঠের মধ্যে ভালোভাবে এটা রসটা ঢুকতে পারবে না। তো ভালোভাবে কিন্তু আমি দুধটাকে প্রথমে ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে কিন্তু স্বাদ মতন চিনি দিয়ে দেবো। এখানে আমি প্রায় 1 কাপ মতন চিনি ব্যবহার করছি, তোমরা যদি চাও কম বেশি করে নিতে পারো, কিন্তু আমার কাছে এই 1 কাপ চিনি কিন্তু খুব পারফেক্ট মিষ্টি হয়েছে। একটু বেশি মিষ্টি হয়েছে, এটাতে একটু বেশি মিষ্টি হলেই কিন্তু ভালো লাগবে। দুধ পুলি পিঠে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো দেখো চিনিটা এবার গলে গেলে, চিনিটা যেই গলে গেছে সেখানে এরপর কিন্তু আমি পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু চিনিটাকে ভালোভাবে মিশিয়ে একটু গলিয়ে নেবে, তারপরেই কিন্তু পিঠেগুলো দেবে। তো দেখো সমস্ত পিঠে আমি এখানে দিয়ে দিচ্ছি, সমস্ত পিঠে দিয়ে দিয়েছি। এরপর হাত দেবে না, এরকমভাবে একটু ঝাঁকিয়ে দেবে। তারপরে এটাকে একটু সময় দিতে হবে যতক্ষণ না এটা ফুটে উঠছে। এরপর যখন দেখবে ফুটে উঠেছে, নিজে নিজে কিন্তু পিঠেগুলো ওপরে ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছ ওপরে কিন্তু পিঠেগুলো ভেসে উঠেছে, তার মানে জানবে পিঠে কিন্তু সেদ্ধ হয়ে আসছে। তো আরও একটু সময় নিয়ে কিন্তু আমি এটাকে ফুটিয়ে নেব এবং দুধটাকে একটু ঘন করে নেব। খুব বেশি ঘন আমি এটাতে করব না, কারণ দুধ পুলি পিঠে একটু দুধটা রাখলেই কিন্তু ভালো লাগবে। তো একটু ফুটিয়ে আমি একটু ঘন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু দুধটা টেনে গেছে। এরপর একটু উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে সব পিঠেগুলো বেশ দুই পাশ ভালোভাবে হয়ে যাবে আর খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো এই পিঠেগুলো আমার পুরো রেডি হয়ে গেছে, আমি এটাকে আর ঘন করব না। এরপর এটাকে সার্ভ করে দেবো। তো এটাকে দেখো সার্ভ করে দিচ্ছি। এরপর দেখো কতটা সুন্দর হয়েছে, আর এগুলো কিন্তু খুবই নরম তুলতুলে হয়। তোমাদেরকে আমি একটা কেটেও দেখিয়ে দেবো। খুব সুন্দরভাবে কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। আর তোমরা চাইলে এখানে কিন্তু খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারো। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করলাম না, শুধু দুধ দিয়েই এটা করে দেখালাম। তো দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার দুধ পুলি পিঠে বানিয়ে দেখো বন্ধুরা, খেতে অসাধারণ হয়, মুখে স্বাদ লেগে থাকবে একদম। আর এই শীতের সময় এই দুধ পুলি পিঠে কিন্তু অসাধারণ লাগে আর খুবই নরম তুলতুলে হয়। এই পদ্ধতিতে একবার করে দেখো, আমি যে পদ্ধতিতে তৈরি করলাম। দেখো তোমাদেরকে একটা কেটেও দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এবং কতটা নরম হয়েছে। তো দেখো তোমাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা নরম হয়েছে এই পিঠেগুলো।
দেখো আরও একবার কেটে দেখাচ্ছি কতটা সুন্দর কেটে যাচ্ছে এগুলো, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে বন্ধুরা। এইভাবে একবার করে দেখো দুধপুলি পিঠে, একদম অসাধারণ স্বাদের হয়। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। আর তোমাদের এই দুধপুলি পিঠে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই পর্যন্তই, ধন্যবাদ।